হতাশা দূর করবে কিভাবে? দেখো, হতাশার না অনেক রকমের কারণ হয়, আবার অনেক রকমের অবস্থা হয়। কি কারণে হতাশা হচ্ছে আর কতটা হতাশা হচ্ছে। হতাশা হতে হতে যদি মানে আশা হতো তো সেটাকে হতাশা বলে। যদি দেখো যে তোমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, কোথাও যেতে ইচ্ছা করছে না, বাড়িতে একসাথে সবার সাথে খেতে ইচ্ছা করছে না, তখন একটু ডাক্তারকে দেখিও। আর যদি দেখো যে এমন কোনো আশাহত হচ্ছ যেটার কারণ নিজেই, অর্থাৎ হয়তো আমি এমন কিছু চাইছি, এমন কাউকে কিছু বলতে চাইছি, এমন কিছু করতে চাইছি যেটা অ্যাকচুয়ালি আমি না পাওয়ারই যোগ্য, আমার মনে হচ্ছে আমি পেতে পারি কিন্তু আমি না পাওয়ার যোগ্য, এই জায়গা থেকে নিজেকে নিজে সরিয়ে নাও। আর যতটা পারবে একটু মেডিটেশন করো, একটু ভোরবেলায় একটু ওঠার চেষ্টা করো। কিন্তু যাদের এই হতাশা আসে তারা সাধারণত অনেক রাত পর্যন্ত জেগে থাকে এবং নিজের ভেতরের একটা জগৎ তৈরি করে নেয় চিন্তা করতে করতে, হয়তো এটা, হয়তো ওটা, হয়তো ওটা, হয়তো এটাই করতে করতে একটা নিজের রচিত একটা কাল্পনিক জগৎ যেখান থেকে সে বেরোতে পারছে না, পারে না, সেই জায়গাটা যদি আসে কখনো, তাহলে বলবো অবশ্যই কোনো ভালো মনোবিদের সাথে একটু যোগাযোগ করো।